যেটা নিয়ে এত জল্পনা কল্পনা, সেটার আসলে রহস্য না বললেই নাই। এটা আসলে একটা মকটেল সিরাপ। এটা হচ্ছে দেখেন ম্যাঙ্গো ফ্লেভার। এই দেখেন, আমি আপনাকে একটু কাছে আপনাদেরকে দেখাই। এটা আসলে সবাই মনে করছিল আমি কোনো একটা অথবা নেশাগ্রস্ত কোনো কিছু খাচ্ছি। আসলে এটা না, এটা হচ্ছে একটা ম্যাঙ্গো ফ্লেভার জুস, যেটা আমি এখন বানিয়ে খাবো। সেটা আপনারা একটু দেখেন।
ম্যাঙ্গো মোহিত জুসটি তৈরি করতে করতে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে আমার ফেসবুকে যে সকল কমেন্টগুলো আসছে আমার পাড়াতো, মামাতো, ফুফাতো, চাচাতো সমস্ত ভাই বন্ধুদের উদ্দেশ্য করে। আসলে আমার ফেসবুকে আপনারা অনেক ধরনের কমেন্ট করেছেন, যেটা আমি দেখেছি অ্যান্ড প্রত্যেকের রিপ্লাই দিয়েছি অ্যান্ড আমি ছবিটাও ডিলিট করে দিয়েছি। তো আসলে আপনাদের কমেন্ট করার আগে আমাকে একটু জিজ্ঞাসা করা দরকার ছিল, ভাই এটা কি? কমেন্টে হয়তো বা এইভাবেও লিখতে পারতেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিতাম। বাট আসলে যেসব কমেন্ট লিখেছেন আসলে এটা মিন করে অন্য কোনো কিছু। তো আমি আসলে এই ধরনের কোনো কিছু খাবো এটা আশাও করি নাই। আর আপনাদের হয়তো বা ভুল বোঝাবুঝি হয়েছে, অনেকে দেখছেন। তো আমি আসলে এটা তৈরি করে আজকে খাচ্ছি। এটা আসলে অনেক আমার কাছে অনেক এক্সপেন্সিভ একটি জুস, যেটা আসলে আপনাদের বোঝানোর জন্যই আজকে তৈরি করে খাওয়া। আর আমি যদি কোনো ভুল করে থাকি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, যেহেতু হয়তো বা বোতলের শেপটাই এরকম, যার কারণে সবাই ভুল।
এই জুসটি তৈরি করে সবাই সুইমিং পুলে সুইমিং করে আর একটু টেস্ট করে। এটাই আমি আসলে ছবি তুলে আমার ফেসবুকে আপলোড করি, যেটা দেখে আপনারা মনে করেছিলেন অনেকে এটা হয়তো বা নেশাগ্রস্ত কোনো কিছু জিনিস, কিন্তু আসলে না। যারা রিসোর্টে ঘুরতে আসেন অথবা অন্য কোনো ভালো 5 স্টারে যান, তারা বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস। এটা হচ্ছে আসলে একটা জুস তৈরি করার সিরাপ, যেটা ম্যাঙ্গো ফ্লেভার। তো এটারই আমি ছবি আপনাদেরকে দিয়েছিলাম। আমার এই জুসটি তৈরি করে দিয়েছে আমাদেরই জুস বার পিয়াস। তার হাতে আসলে জুসগুলো অসাধারণ লাগে, তো সে আমাকে তৈরি করে দিচ্ছে। আসলে সেও আমার ফেসবুকে দেখছে বিষয়টি, দেখার পরে বলছে ভাই এটা আসলে আশা করি সবাই যে ভুল বুঝবে। তা আসলে এটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা সিরাপ। তুমি কিছু বলবা?
এটা ম্যাঙ্গো সিরাপ, এটা মকটেল।
মকটেল, হ্যাঁ, এটা আসলে মকটেল, যেটাকে আমরা কি বলি আরেকটা
ম্যাঙ্গো মোহিত,
মোহিত, ম্যাঙ্গো মোহিত বলে থাকি। তো আসলে এটাই মানুষ যদি উল্টা কোনো কিছু মিন করে, এখানে তো আসলে কিছু বলার নাই।